দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চাকরি প্রার্থীদের কাউন্সিলিং পর্ব সম্পন্ন হল উৎসব অডিটোরিয়ামে। ডিপিএসসিতে ধর্নাতে বসার অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার চাকরি প্রার্থীদের কাউন্সিলিং পর্ব সম্পন্ন হল উৎসব অডিটোরিয়াম হল ঘরে। দীর্ঘদিনের আইনি জটিলতা কাটিয়ে অবশেষে কোচবিহার জেলায় 367 জন চাকরি প্রার্থীদের কাউন্সিলিং শুরু হয়। এদিন চাকরি প্রার্থীরা তাদের স্কুল পছন্দ করে। কাউন্সিলিং অংশগ্রহণকারীরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ভালো লাগছে।
কতদিন ধরে এই মানে এতদিনকে অপেক্ষা অবসান, কতদিন ধরে এই অপেক্ষাটা চললো?
6 বছর।
কত সন থেকে শুরু হয়েছিল?
2017 থেকেই শুরু হয়। 17-তে যেহেতু আমাদের নোটিফিকেশনটা বেরোয়, তো সেখান থেকেই অপেক্ষা শুরু, কিন্তু 17টাকে বাদ দিলেও 18 থেকে তো পুরোটাই শুরু হয় আর কি। তো 18 থেকে 24 অবধি প্রায় 6 বছর।
এতদিন ধরে অপেক্ষা, ভেঙে পড়েননি মাঝে কিছু?
হ্যাঁ হ্যাঁ, বহুবার।
কি নাম আপনার?
আর লতা সাহা।
কোথা থেকে এসেছেন?
আমি ভেটাগুড়ি থেকে এসেছি।
ধন্যবাদ।
হ্যাঁ, ভালোই লাগতেছে, অনেকদিন অপেক্ষার পরে পাইলাম, ভালোই লাগলো।
কত বছরের অপেক্ষার অবসান হলো?
17 থেকে এখন। ধরেন মে।
কে আছে ভেতরে আজকে? মেয়ে। হয়ে গেছে কাউন্সিলিং নাকি হচ্ছে?
হচ্ছে।
আপনার নাম?
আবেদ আলী।
এতদিন পর এই আনন্দ, 7 বছর পরে কি বলবেন, কতটা আনন্দিত?
হ্যাঁ, 7 বছর পর। আনন্দিত অবশ্যই, আনন্দ না করে হবে?
লড়াইটা কতটা কঠিন ছিল?
হ্যাঁ, অনেক কঠিন ছিল লড়াই, আরো আগে হলে আরো ভালো হতো মেয়ের পক্ষে।
কোথা থেকে এসেছেন?
আমরা দিনহাটা থেকে এসেছি।
কি নাম?
আলো সরকার।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চাকরি প্রার্থীদের কাউন্সিলিং পর্ব সম্পন্ন হল উৎসব অডিটোরিয়ামে। ডিপিএসসিতে ধর্নাতে বসার অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার চাকরি প্রার্থীদের কাউন্সিলিং পর্ব সম্পন্ন হল উৎসব অডিটোরিয়াম হল ঘরে। দীর্ঘদিনের আইনি জটিলতা কাটিয়ে অবশেষে কোচবিহার জেলায় 367 জন চাকরি প্রার্থীদের কাউন্সিলিং শুরু হয়। এদিন চাকরি প্রার্থীরা তাদের স্কুল পছন্দ করে।